প্রতিটি ক্ষেত্রে দেখা যায় এক অনন্য রূপদান করতে, পিছিয়ে পড়া মানুষদের জীবন পাল্টে দিতে এক নজির ভূমিকা পালন করে শরণ্যা। আবারও দু হাজার চব্বিশ সালে ষোলোই এপ্রিল অনুষ্ঠিত হয়ে গেল অনবদ্য এক র্যাম্প শো। আমরা সকলেই জানি প্রতিষ্ঠিত শরণ্যা এমন একটি সংস্থা যে কিনা সমাজে আত্মবিশ্বাসী মেয়েদেরকে নিয়ে কাজ করতে চায়, যারা সমাজের কারণে পিছিয়ে রয়েছে বা যারা কোনো প্ল্যাটফর্ম পাননি, তাদেরকে সেই প্ল্যাটফর্ম পাইয়ে দেয় এই শরণ্যা সংস্থাটি। মেয়েদেরকে নিয়ে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে শরণ্যা। আর শরণ্যা মানেই হলো সেরা অনন্যা। শরণ্যা সিইও অ্যান্ড ফাউন্ডার অনিতা দত্ত এবং অন্যান্য সদস্যরা হলেন স্বাগতা পাল, সৌমি দত্তা, অঙ্কিতা প্রামাণিক। প্রতি বছর একদম আলাদা আলাদা কনসেপ্টের ওপর কাজ করে চলেছে এই সংস্থাটি। কখনো অ্যাসিড ভিকটিমদের নিয়ে, কখনো ট্রাফিক ওম্যানদের নিয়ে, তো কখনো আবার ট্রান্সজেন্ডার ও শিশু নির্যাতিতাদের নিয়ে কাজ করে চলেছে। এবার অনন্য নজির তুলে ধরলেন শরণ্যা। ক্যান্সার আক্রান্তদের নিয়ে কাজ করেছে, তাদের নিয়ে র্যাম্পেও হাঁটলেন তারা। এদিন তিনটে টপ মডেল এখানে ছিলেন আর তাদেরকে নিয়েও র্যাম্প শো করা হয়। অনেক বড় বড় প্রতিষ্ঠিত মডেলদের সাথে তারা এই র্যাম্পে হাঁটলেন। ষোলোই এপ্রিল যমুনা ব্যাংকুয়েট হলে হয়ে গেল শরণ্যা সিজন ফোর। এখানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিটি কেবলের কর্ণধার সুরেশ শেটিয়া সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। Bureau report, channel twenty four now, সত্য কথা সবার আগে।
শুধু ক্যান্সার পেশেন্ট না, আমাদের মেন কজ হলো vitiligo and cancer patient, plus আমরা ফিমেল অ্যান্ড মেল অ্যাচিভার্সদের অ্যাওয়ার্ড দিয়েছি। তো ক্যান্সার এখন ঘরে, মানে আগে যে ধারণাটা ছিল ক্যান্সারের ব্যাপারে, সেই ভয়াবহ ধারণাটা এখন অনেক কেটে গেছে। কিন্তু তাও একটা বাড়িতে ক্যান্সার হলে তাদের যে স্ট্রাগল, তাদের যে দুঃখ এবং স্টোরিজ বিহাইন্ড, সেটাই আমরা আজকে তুলে ধরেছি। অ্যান্ড প্লাস আপনারা দেখলেন যে বাহ্যিক সৌন্দর্য না, একটা মেয়েকে ইনার বিউটি দিয়ে বিচার করা হয়, সেই হিসাবে আমরা ভিটিলাইগোজ নিয়ে কাজ করেছি। So there was a fashion show with vitiligos and top model of Kolkata. আমাদের র্যাম্প শোতে এবার আটজন ছিলেন, পাঁচজন টপ মডেলস এবং দুজন with causes. Thank you.
We all are excited as you guys. আমাদের শো শুরু হয়ে গেছে, একটা রাউন্ড ফ্যাশন শো হয়ে গেছে, অ্যাপ্রিসিয়েশন প্রচুর পেয়েছি, but second round, the Black Queen is still waiting for you. শরণ্যার fashion theme এবছর, ফ্যাশন শোয়ের থিম এবছর আপনারা জানেন যে কলকাতার top five model will empower two vitiligo patient, যারা একই সাথে র্যাম্প করেছে। ফার্স্ট সিকোয়েন্স আপনারা দেখে নিয়েছেন, চলুন দেখি সেকেন্ড সিকোয়েন্সে কি হচ্ছে। Thank you.
Feeling is very good as always, because choreography থেকে শুরু করে গ্রুমিং পুরোটাই আমি করিয়েছি। তো আর দেরি না করে let's have a look যে ফ্যাশন শোতে কি হচ্ছে। Thank you.
বলো।
সবার আগে Channel twenty four now এর সমস্ত দর্শককে আমি স্বাগত পাল জানাই, শুভ নববর্ষ এবং অনেক অনেক অভিনন্দন। বিরজু, তোমাকে, মিস্টার কুর্তিকে, তোমাদেরকে মেনি মেনি thanks. তোমরা সব সময় আমাদের পাশে থাকো। মিস্টার কুর্তি তো শুরু থেকে একদম মানে সিজন ওয়ান থেকে আমাদের সাথে রয়েছে। উনি না থাকলে হয়তো আমরা এত বড় একটা শো অর্গানাইজ করতেই পারতাম না। আর বিরজু, তুমি সবসময় মানে প্রত্যেকটা আমরা যেটা করতে চাই সেটা যে মিডিয়ার থ্রুতেই তুমি কিভাবে লোকের কাছে পৌঁছে দাও, that is commendable and many many thanks to you. তো আমরা সিজন ওয়ান থেকে আজকে আমরা সিজন ফোরে এসে পৌঁছেছি। It is all because of all your support আর ভগবানের আশীর্বাদ।
আচ্ছা, আমি দেখতে পেরেছি স্টেজে সিজন ফোরে তুমি নতুন একটা মেয়ে, সিজন ফোর চলছে, কতটা আনন্দ ফিলিং করছো নিজে?
হুম হুম। প্রথমে আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এত বছর ধরে আমাদের পাশে থাকার জন্য। দেখতে দেখতে আমরা চার বছর এসে পৌঁছেছি। আর নতুন মেম্বার হিসেবে আমি বলতে চাই যে খুবই খুশি অ্যান্ড ভেরি গ্ল্যাড কি আমি এর পার্ট হতে পেরেছি। লাস্ট ইয়ারে অ্যাজ এ পিআর থেকে as a core team member join করা এই জার্নিটা খুবই ইন্টারেস্টিং ছিল। এটা আমরা টিম মেম্বার বলি না, এটা আমরা একটা ফ্যামিলি। তো খুব ভালো হচ্ছে, আমাদের এক একটা করে ইনিশিয়েটিভ নিচ্ছি, যতদিন এগোচ্ছি আমাদের একটা একটা করে চ্যালেঞ্জেসও বাড়ছে। আগামী দিনে হয়তো আর অনেক কিছুই ফেস করতে হবে, কিন্তু সব জিনিসই আমরা ভালোবেসে নিই। আগামী দিনে আরও এগিয়ে যাব। দেখতে দেখতে চার বছর থেকে আমরা চল্লিশ বছর শরণ্যা দেখতে চাই আর আপনাদেরকে পাশে দেখতে চাই। Thank you so much.
আপনাকে কেমন লাগছে?
খুব ভালো লাগলো এরকম একটা কজ, এরকম একে অপরকে সাপোর্ট করা, একে অপরকে এনকারেজ করা। I think ওই জন্যই শরণ্যা সিজন ফোরে আছি আমরা। আমি তো ওদের পাশে সবসময় আছি, প্লিজ আপনারাও থাকবেন।
কি বার্তা দেবেন ম্যাম আজকে?
এটাই বলবো যে আমরা যতক্ষণ একে অপরকে সাপোর্ট করতে পারবো, এনকারেজ করতে পারবো, আমরা এগোতে পারবো না। সো প্লিজ একে অপরকে না নামিয়ে একে অপরকে এগিয়ে নেওয়ার চেষ্টা করি। Thank you.
ধন্যবাদ ম্যাম।